নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান। অনুষ্ঠান অবশ্যই আজকাল পরশু এবং আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রী।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
এই অগস্ট মাস চলে গেছে, রাজশ্রী কিন্তু তার কেরিয়ারের আজকে দীর্ঘ বাইশ বছর পূর্ণ করে ফেলেছেন। এই মুহূর্তে তেইশে পা রয়েছে রাজশ্রীর এই জ্যোতিষীয় কেরিয়ারে।
হুম হুম
এখানে রাজশ্রীর যে সফলতা, কারণ তেইশ বছর ধরে একটানা মানুষের সঙ্গে থাকা, মানুষের মাঝখানে থাকা, একটানা চেম্বার করা এবং মানুষকে ভালো রাখা। দেখুন, আজকে যদি রাজশ্রীর কাছে এসে আপনারা উপকার না পেতেন তাহলে রাজশ্রীর পক্ষেও টানা চেম্বার বা টানা show করা সম্ভব ছিল না।
না না, সম্ভব নয়, না।
রাজশ্রী একদিনের জন্য television এর পর্দা থেকে অন্তরালে যাননি। রাজশ্রী একদিনের জন্য তার শ্যামবাজার জুপিটার বা গড়িয়াহাট চেম্বার বন্ধ করেননি। হ্যাঁ, কোভিডের সময় তার বাড়ি থেকে কনসালটেশন চলেছে এবং যেই কোভিড পর্ব মিটে গেছে আবার রাজশ্রীকে আমরা চেম্বারে সমন্বয় পেয়েছি।
হুম হুম
এর কারণটাই হচ্ছে রাজশ্রী মানুষকে কাজ দিতে পেরেছেন। তবে হ্যাঁ, রাজশ্রীর যে পন্থা, কেন আমরা কাজ পাই, রাজশ্রীর পন্থায় কিন্তু কোনো শর্টকাট নেই। যেমন শর্টকাটে আপনি মানে পাশ করতে পারবেন, ফার্স্ট হতে পারবেন না, ঠিক সেরকমই শর্টকাটে আপনার সাময়িক রিলিফ হতে পারে, কিন্তু আজীবনকাল রিলিফ পেতে গেলে আপনাকে একটা চর্চার মধ্যে থাকতে হবে এবং আপনার প্রতিকার কিন্তু সেই চর্চার কথাই বলে।
হুম হুম একদমই তাই।
আপনার প্রতিকার পালন করতে হয়, ধারণের সঙ্গে সঙ্গে পালন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, পালন, পালনের একটা বিশেষ ভূমিকা আছে।
আপনার পালনের একটা বিশাল ভূমিকা আছে এবং একটা ভক্তির এবং বিশ্বাসের একটা বড় ভূমিকা রয়েছে।
হুম হুম
এই ভক্তি এবং বিশ্বাসকে মাথায় রেখেই বলি যে তিথি সময় সবচাইতে মূল্যবান, সবচাইতে বলবান।
বলবান।
সময়ের কাজ সময়ে করতে হয়, নাহলে কিন্তু আমাদের পিছিয়ে পড়তে হয়। ঠিক সেরকমই ফোর অসময়ের দশ ফোর।
ওই যে একটা কথা আছে না, সময়ের এক ফোঁড় মায়ের দশ ফোঁড়।
এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তিথিকে কিভাবে কাজে লাগাবেন। সামনেই রয়েছে সেই মহাজাগতিক তিথি, অর্থাৎ মহালয়া অমাবস্যা। আমার আপনার কাছে প্রশ্ন, এই যে মহালয়া অমাবস্যা মানে মা দুর্গা, দেবী দুর্গা, বা এই পিতৃপক্ষে আমরা আজকে পড়েছি, চলবে এই পিতৃপক্ষ এবং আগামী মহালয়ার পরবর্তী দিনে প্রতিপদ তিথি থেকে দেবীপক্ষের সূচনা হয়ে যাবে।
সূচনা হবে। হ্যাঁ,
তো এই যে সর্ব মনস্কামনা পূরণকারী দেবী দুর্গার কৃপায় কি আমাদের সকল সমস্যার খণ্ডন হবে বা আমাদের মনস্কামনা পূর্ণ হবে?
সকল মনস্কামনা পূরণ সম্ভব। দেখুন, মা দুর্গা হচ্ছেন সকল শক্তির আধার। রাজা সুরথের মনস্কামনা তিনি পূরণ করেছিলেন, রাজা সুরথ ফিরে পেয়েছিলেন তার রাজ্যপাট। আবার অকাল বোধনে রামচন্দ্রকেও কিন্তু তিনি নিরাশ করেননি, রামচন্দ্রও কিন্তু দেবী দুর্গার কৃপায় ফিরে পেয়েছিলেন সব কিছু। তো এই যে মানে দেখুন, একটা কথা বলি, এই যে রাবণ, যে রাবণ কি ছিল, রাবণ কিন্তু বড় যথেষ্ট পরাক্রমী, পরম যোদ্ধা, পরম ধার্মিক, পরম বীর, সব কিছু, কিন্তু সেই রাবণকেও কিন্তু পরাস্ত হতে হয়েছিল। অনেক কিছু, রাবণেরও কিন্তু অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটি ছিল, কিন্তু আলটিমেট কিন্তু রাবণকে পরাস্ত হতে হয়েছিল। তার কারণ হচ্ছে যে দেবীর রাঙা চরণে, একটা কথা জানবেন, দেবীর রাঙা চরণে আমাদের সব সময় প্রার্থনা হচ্ছে রূপং দেহি, জয়ং দেহি, যশ দেহি, দিশ জহি। তো দেবী পক্ষ হচ্ছে শক্তি আরাধনার সময়। এই সময় মা কাউকে খালি হাতে ফেরান না। দেবী দুর্গা দশভুজা, তার দশ হাতে দশ দশ প্রহরণ, দশ প্রহরণ দিয়ে রক্ষা করেন তার সন্তানদের। এই যে মহালয়া অমাবস্যা, এই যে সামনের টাইম, যারা আমি বলবো যারা জটিল এবং কঠিন সমস্যার মধ্যে রয়েছেন, দীর্ঘদিন ধরে হয়তো কোনো প্রবলেম কিছুতেই সলভ করতে পারছেন না, আমি কিন্তু বলবো এই সময়কে কাজে লাগাতে, এই দুর্গাপূজার সময়কে কাজে লাগাতে, এই সময়কে কাজে লাগিয়ে কিন্তু অসাধ্য সাধন করা যায়। যে প্রার্থনা কিছুতেই পূরণ হচ্ছে না, যে মনস্কামনা কিছুতেই পূর্ণ হচ্ছে না, সেখান থেকে কিন্তু আপনার সেই মনস্কামনা পূর্ণ হতে পারে, আপনার সেই প্রার্থনা পূরণ হতে পারে। এবং এই সময় হচ্ছে যাবতীয় অশুভ গ্রহদোষ নাশ, যত হরস্কোপের নেগেটিভ গ্রহদোষ, এই সমস্ত নেগেটিভ গ্রহদোষ নাশের জন্য এটি শ্রেষ্ঠ সময়। শত্রুনাশ, শত্রুতা জীবনে একটা বিরাট বড় সমস্যা, সে গৃহে হোক, গৃহের বাইরে হোক, কর্মক্ষেত্রে হোক, যে জায়গাতেই হোক, শত্রুনাশের জন্য এই সময়টা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল এবং ভীষণ তাৎপর্যপূর্ণ। যে কোনো রকম শত্রুনাশ কিন্তু এই সময় মা দুর্গার কৃপায় করা সম্ভব।
যাবতীয় দুঃখ দুর্দশা নাশ। অনেক সময় দেখা যায় যে বহু মানুষ জীবনে হয়তো খুব হ্যাপি নন, খুব শান্তিপূর্ণভাবে নেই, খুব ভালো নেই, নানান রকম দুঃখ কষ্টের ভেতর দিয়ে যাচ্ছেন। সঠিকভাবে যদি দেবীকে ডাকা যায় তাহলে কিন্তু এই সমস্ত অশুভত্ব থেকে বেরিয়ে আসা যায় এবং এই যে দুঃখ দুর্দশা, অপ্রাপ্তি, না পাওয়া, যা কিছু যন্ত্রণা কষ্ট সমস্ত কিছু থেকে কিন্তু বের হয়ে আসা যায় যদি সঠিকভাবে দেবীকে ডাকা যায়। এবং দেখুন, আমি একটা কথা বলি, শক্তিরূপিণী জননী দুর্গার দক্ষিণে শোভা পান ঐশ্বর্যের দেবী কমলা, কমলা সনা মা লক্ষ্মী। আমরা একটা জিনিস খুব বিশেষভাবে জানি, আমাদের জীবনে অর্থের প্রয়োজন ভীষণ বেশি। এবার এই মা লক্ষ্মী হচ্ছেন অর্থের দেবী, তিনিও কিন্তু মা দুর্গার পাশেই থাকেন। শক্তিরূপিণী জননী দুর্গার দক্ষিণে শোভা পান ঐশ্বর্যের দেবী কমলাসনা লক্ষ্মী, বামে অবস্থান করেন বাণী বিদ্যাদায়িনী সর্বশুক্লা সরস্বতী। লক্ষ্মী সরস্বতী দুজনেই, সরস্বতী হচ্ছে বিদ্যার দেবী, সরস্বতী লক্ষ্মী দুজনেই কিন্তু দেবী দুর্গার দুই পাশে অবস্থান করেন। তার দুই পুত্র সিদ্ধিদাতা গণেশ ও দেব সেনাপতি কার্তিক। গণেশের পাশে প্রকৃতি জননীর সৃষ্টির প্রতীক নবপত্রিকা অবস্থান করেন। অসুর রূপী অশুভ শক্তিকে বিনাশ করে পৃথিবীতে শান্তি এবং কল্যাণ প্রতিষ্ঠা করার জন্যই আদ্যাশক্তি মহা মহামায়ার দশ প্রহর দশ প্রহধারী দশ প্রহরণধারিণী যে মা দুর্গা রূপ, সেই রূপটা কিন্তু এখান থেকেই আসছে। এবং সমস্ত অশুভ গ্রহ না গ্রহদোষ নাশ, শত্রু নাশ, দুঃখ দুর্দশা নাশ, বিঘ্ন নাশ, পাপ নাশ, জানিত অজানিত অনেক রকম পাপ আমরা অনেক সময় করে ফেলি, সেই সমস্ত পাপ নাশ, ভয় নাশ সব কিছু সম্ভব। অর্থাৎ এক কথায় বলা যায় যে মা দুর্গার কৃপায় বা দেবী দুর্গার কৃপায় যে কোনো অসাধ্য সাধন সম্ভব। যে মনস্কামনা কিছুতেই পূরণ হচ্ছে না, যা আপনি চাইছেন দীর্ঘদিন ধরে কিন্তু কিছুতেই প্রাপ্তি হচ্ছে না, এই সময়টাকে যদি সঠিকভাবে কাজে লাগানো যায় অবশ্যই কিন্তু সেই প্রার্থনা পূরণ হওয়া সম্ভব। এবং সেটা যত কঠিন মনস্কামনাই হোক না কেন, আমি বিশেষভাবে বলবো যাদের কোনো জটিল কঠিন প্রার্থনা বা মনস্কামনা আছে তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগাতে পারেন। এই সময়টাকে কাজে লাগিয়ে অনেক অসাধ্য সাধন কিন্তু করা যায়।
আসলে সনাতন ধর্ম জ্যোতিষ, সনাতন ধর্ম কিন্তু সমস্ত ধর্মই, সনাতন ধর্ম সমস্ত ধর্মই কিন্তু তিথির তিথির উপরে নির্ভরশীল, তিথি নক্ষত্র গ্রহ যোগের উপরে নির্ভরশীল।
হ্যাঁ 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 হুম
ঠিক সেখানে দাঁড়িয়ে এই যে জ্যোতিষশাস্ত্র, জ্যোতিষশাস্ত্রের যে অঙ্কের দিকটা, গণিতের দিকটা, সেটা কিন্তু গণনার জন্য ঠিক আছে, যে গণনা করে আপনি দেখেন, এই যেমন এখন যদি টেলিফোন আসে, যিনি ফোন করছেন তিনি কেন ফোন করলেন, তার কি প্রবলেম, এটা আপনি গণনার মাধ্যমে বার করে দিতে পারেন।
হুম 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 বলে দেওয়া যায়, বলে দেওয়া।
এখান থেকে আপনি ছবির মতো বলে দেন একটা মানুষের জীবনে যে কি নিয়ে পড়েছেন, কি সমস্যা, বিবাহিত জীবনের সমস্যা কিনা, শারীরিক সমস্যা কিনা, আপনি একদম সবটা বলতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু বিষয় হচ্ছে যে সেখানে দাঁড়িয়ে যখন তাকে প্রতিকার দিয়ে সলভ করতে হবে, তাকে তাকে রিলিফ দিতে হবে, তার সমস্যা থেকে তাকে বার করতে হবে, তখন কিন্তু জ্যোতিষশাস্ত্র নির্ভর করে তন্ত্র তন্ত্রশাস্ত্রের উপরে, আর এই তন্ত্রশাস্ত্র নির্ভর করে কিন্তু তিথি নক্ষত্রের উপরে।
হুম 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 এটা ঘটনা। হ্যাঁ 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 একদমই তাই।
তন্ত্র তন্ত্র ব্যাপারটা কিন্তু যে কোনো দিন যে কোনো সময় যে এখানে বসে আপনি তন্ত্র করে ফেলবেন, not that.
না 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 একদম না, একদম সম্ভব না।
আর একমাত্র পশ্চিমবঙ্গে গণেশতন্ত্র নিয়ে কাজ করেন আপনি, মানে গণেশতন্ত্র এই ব্যাপারটার মধ্যে কিন্তু অন্যরকম।
হুম হুম
মানে আমি দেখেছি আপনি গণেশ মানেই আমরা ভাবি ব্যবসা, গণেশ মানেই আমরা ভাবি ব্যবসা, কিন্তু আমি দেখেছি আপনি বিয়ে হচ্ছে না সেখানেও গণেশের কথা বলেন, আপনি বলেন বিয়ে হচ্ছে না সেখানেও গণেশের কথা বলেন, যখন ধরুন ছেলে মেয়ে পড়াশোনা করছে না, এমনকি আমি দেখেছি বিয়ে বিয়ে না হওয়ার ক্ষেত্রে আপনি গৌরী বিনায়কের পুজোর কথা বলেন।
একটু অন্যরকম, অবশ্যই একটু অন্যরকম। না না না, সমস্ত রকম প্রাপ্তি, সিদ্ধিলাভ। হ্যাঁ হ্যাঁ কথা শুনছে না তখনও। হ্যাঁ, মাতা পার্বতী এবং গণেশের মিলিত পুজো, মিলিত পুজো।
সুতরাং গণেশের তন্ত্র, গণেশ তন্ত্র কিন্তু সর্বক্ষেত্রে লাগে, যে কোনো পুজোই শুরু হয় গণেশ পুজো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
সুতরাং গণেশতন্ত্র এবং তার মধ্যে এই দেবীপক্ষ, এই দুটো কিন্তু ভীষণভাবে পাওয়ারফুল একটা ব্যাপার।
হুম একটা খুব পাওয়ারফুল সময়। দেখুন, অকাল বোধনের রামচন্দ্রকেও কিন্তু তিনি নিরাশ করেননি। রাবণ নিজেও কিন্তু ছিলেন মহাবীর, মহাপণ্ডিত, মহাযোদ্ধা। রাবণ যে খুব হেলাফেলার বিষয় ছিলেন তা কিন্তু নয়, এবং পরম ধার্মিকও ছিলেন তিনি, কিন্তু তিনি পরাস্ত হয়েছিলেন রামচন্দ্রের হাতে। রামচন্দ্রের কৃপাধন্য ছিল, রামচন্দ্র কৃপাধন্য ছিলেন মহাদেবীর আশীর্বাদে। যখন একটা সময় কিছুতেই তিনি পরাস্ত করতে পারছিলেন না, তখন শরৎকালে অকালে দেবী দুর্গাকে আহ্বান করেন এবং তার পুজো করে তার বলে বলিয়ান হয়ে তিনি মহাপণ্ডিত, মহাযোদ্ধা, মহাবীর, পরম ধার্মিক রাবণকে পরাস্ত করেন। মানে রাবণ প্রসঙ্গে বলতে গেলে এই কথাগুলোও কিন্তু বলা দরকার, কেননা রাবণও কিন্তু মহাপণ্ডিত, মহাবীর, মহাযোদ্ধা, তিনিও কিন্তু খুব কম কিছু ছিলেন।
একদমই তাই, তিনি শিবের উপাসক ছিলেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, কিন্তু দেবী দুর্গার বলে বলিয়ান হয়ে তিনি শেষ পর্যন্ত রামচন্দ্র রাবণকে পরাস্ত করতে পারেন। মহালয়ার দিন থেকে আরম্ভ হয় দেবী পক্ষ। আমরা মনে করি এই সময় দেবী দুর্গা, উমা, পার্বতী যে নামেই ডাকা হোক না কেন, এই সময় যখন কোনো নারী পিতৃগৃহে আসেন, দেখবেন নর্মালি কোনো নারী যখন পিতৃগৃহে যান তখন তিনি প্রসন্ন থাকেন। তো এই সময় তিনি প্রসন্ন থাকেন এবং এই সময়টাকে কাজে লাগিয়ে অনেক অপ্রাপ্তি পূরণ করা সম্ভব, অনেক অসাধ্য সাধন সম্ভব। ধরুন দীর্ঘদিন ধরে আপনি কোনো মনস্কামনা করছেন, কিছুতেই সেই মনস্কামনা পূর্ণ হচ্ছে না, সেটা যে কোনো রকম হতে পারে। হয়তো আপনি আপনার বিবাহ চাইছেন, ভালো চাকরি চাইছেন, অর্থ রোজগার চাইছেন, বিভিন্ন রকম জাগতিক কামনা বাসনার যে কোনো রকম জিনিস চাইছেন। কিন্তু আমি একটা কথাই বলবো যে এই যে দেবী পক্ষ, এই যে সময়, এই যে দেবী দুর্গার আরাধনার সময়, এই সময় করা যে কোনো গ্রহ সংস্কার, গ্রহ প্রতিকার যা দীর্ঘদিন ধরে অপ্রাপ্ত রয়েছে, সেটা কিন্তু এই সময় যদি সঠিকভাবে, সঠিকভাবে, কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সঠিকভাবে যদি গ্রহ প্রতিকার করা যায়, গ্রহ সংস্কার করা যায়, বিভিন্ন ধরনের ক্রিয়া করা যায়, সেই ক্রিয়া কিন্তু সফল হবে এবং সেই ক্রিয়া থেকে কিন্তু শুভফল লাভ হবে।
আমরা একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ, নেব।
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
আমি মহেশতলা থেকে বলছি ম্যাডাম, আমি সমর কর্মকার।
সমর কর্মকার মহেশতলা থেকে বলছেন। কার সম্পর্কে জানবেন?
ম্যাডাম, আমার নিজের সম্বন্ধেই জানতে চাই।
কেউ এসছিল জানাশুনো?
হ্যাঁ হ্যাঁ আমার ওই বন্ধু বন্ধু গেছিলো, ওই চাকরি হয়েছে।
আচ্ছা বলুন, আপনার ডেট অফ বার্থ বলুন।
তেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর।
তেরোই অগস্ট
উনিশশো পঁচাত্তর।
নাইনটিন সেভেন্টি ফাইভ।
হ্যাঁ।
সময়টা বলবেন?
সময়টা সকাল পাঁচটা পনেরো মিনিট।
সকাল পাঁচটা পনেরো। কোথায় জন্ম?
মহেশতলা,
মানে কলকাতাতেই?
Calcutta.
কলকাতায় তো পড়ে মহেশতলা, গড়িয়া মহেশতলা ওই দিকটায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
তেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সময়
সকাল পাঁচটা পনেরো,
সকাল পাঁচটা পনেরো।
Calcutta.
হুম, সকাল পাঁচটা পনেরো, ঠিক আছে, Calcutta. আচ্ছা, তেরোই আগস্ট উনিশশো পঁচাত্তর বুধবার সকাল পাঁচটা পনেরো Calcutta, কর্কট লগ্ন তুলা রাশি, কর্কট লগ্ন তুলা রাশি, স্বাতী নক্ষত্র, স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, শুক্র সিংহে বক্রী অবস্থায় রয়েছে, বাকি গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্নে রবি শনি বীজযোগ করছে, একাদশে মঙ্গল কেতু যুক্ত, দশম ভাবে বৃহস্পতি চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ করছে, হরোস্কোপে দ্বিতীয় রয়েছে বুধ শুক্র। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই হরোস্কোপে এটা কিন্তু চাকরির চার্ট নয়, এটা বিজনেসের চার্ট। কিন্তু দ্বিতীয় অষ্টমের সরি হরোস্কোপে বিজনেসের চার্ট, এবং আমি যেটা বলবো হরোস্কোপে খুব ডেভেলপমেন্ট হচ্ছে এটা কিন্তু আমি বলতে পারছি না। লগ্নে রবি শনি বীজযোগ করছে, দ্বিতীয়ভাবে বুধ এবং শুক্র বসে রয়েছে, বুধ দ্বাদশপতি দ্বিতীয় বসে রয়েছে, খুব ভালো অর্থ রোজগার বা প্রচুর অর্থ রোজগার হচ্ছে এটা কিন্তু আমি বলতে পারছি না, খানিকটা অর্থ সংকট ভালো মতোই রয়েছে, আর একটু মাথা গরম হয়, রাগ বেশি হয়। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ ম্যাডাম, আপনি যে কথাগুলো বলছেন একদম সম্পূর্ণ ঠিক বলছেন।
হুম
হ্যাঁ, আমি আমি ব্যবসাই করি, কিন্তু ব্যবসায় সেরকম কোনো ডেভেলপমেন্ট হচ্ছে না।
হুম
এই বিষয়ে একটু জানতে চাই, কোন ব্যাপারে কোন বিজনেস করলে একটু ভালো ডেভেলপমেন্ট পাবো?
না,
আপনার তো বয়সটা দাদা প্রায় পঞ্চাশ ছুঁই ছুঁই, মানে সামনের বছর অগস্ট মাস আসলে আপনার ফিফটি প্লাস এজ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি ব্যবসা তো করছেন, তাহলে এখন কেন জানতে চাইছেন যে কোন বিষয়ে ব্যবসা করবেন? এতদিন যে বিষয় করছেন সেটাতে আপনি কি একটুও লাভবান হননি?
মানে মোটামুটিভাবে চলছে, কিন্তু সেরকমভাবে ডেভেলপ আমি পাচ্ছি না। সেই জন্য ভাবছি যে কোন বিষয়ে গেলে ব্যবসাটা আরও উন্নতি করতে পারবো।
রাজশ্রী, এই ছকটা তো ব্যবসারই ছক।
ব্যবসারই ছক। দেখুন, আমি যেটা বলি, ব্যবসা করার সিদ্ধান্তটা ভুল নয়, কিন্তু হরোস্কোপে বেশ কিছু নেগেটিভ গ্রহযোগ রয়েছে, যেটার কারণে আপনি সেই শুভ ফলটা পাচ্ছেন না। আমি বলবো জাস্ট হরোস্কোপের গ্রহ সংস্কার করতে। গ্রহ সংস্কার করুন। গ্রহ সংস্কার মানে সামগ্রিক হরোস্কোপের যা কিছু নেগেটিভিটি সেটার থেকে বেরিয়ে আসা। তো আমি আপনাকে প্রপার গ্রহ সংস্কার করতে বলবো। গ্রহ সংস্কার করলে এই সমস্যা মিটে যাবে। এবং যেহেতু চতুর্থ দশমের দশম ভাবের ওপরে গজকেশরী যোগ রয়েছে, একাদশে মঙ্গল রয়েছে, আপনি কিন্তু পরবর্তীতে যথেষ্ট ভালো অর্থ রোজগার করতে পারবেন।
আপনি ছকটার প্রতিকার করুন। আপনার বাড়ি মহেশতলা, আপনি এই মহালয়া অমাবস্যার আগে কিন্তু চেম্বার পেয়ে যাবেন গড়িয়াহাট ভাগ্যচক্র, যেটা আগামী মঙ্গলবারও চেম্বার রয়েছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ।
প্রত্যেক মঙ্গলবারই গড়িয়াহাট ভাগ্যচক্রে চেম্বার থাকে। আমি একটু বলে দিই, এই সঙ্গে থাকুন। ধন্যবাদ সমরবাবু, আপনি চেষ্টা করুন। এই যে এই এখনো কিন্তু জীবন, আর আমি দেখেছি রাজশ্রী কিন্তু পঞ্চাশ বছর বয়স হয়ে গেছে, মানে আপনার জীবন শেষ হয়ে গেছে, রাজশ্রী এরকমটা ভাবেন না। আপনার সমস্যা যে কোনো বয়সে আসতে পারে এবং সেখান থেকে আপনি যে কোনো বয়সেই ভালো থাকতে পারেন। আমি একটু জানিয়ে দিই, আগামী চব্বিশ তারিখ, আমি একটু বলি, আগামী আগামীকাল আঠেরো তারিখ আপনারা অনলাইন পাচ্ছেন। আগামীকাল আঠেরোই সেপ্টেম্বর অনলাইন, পরবর্তী কুড়ি সেপ্টেম্বর, আগামীকাল উনিশে সেপ্টেম্বর, আমারই বলার ভুল হচ্ছে, আগামীকাল উনিশে সেপ্টেম্বর অনলাইন, কুড়ি সেপ্টেম্বর শুক্রবার দিন কৃষ্ণনগরে পাচ্ছেন, বাইশে সেপ্টেম্বর পাচ্ছেন হচ্ছে রবিবার দিন শিলিগুড়ি, এই রবিবার শিলিগুড়িতে চেম্বার রয়েছে। তেইশ তারিখ সোমবার হাওড়া ময়দান, বা চব্বিশ তারিখ মঙ্গলবার গড়িয়াহাট ভাগ্যচক্র, পঁচিশ তারিখ বুধবার শ্যামবাজার জুপিটার। তার পরবর্তী আপনারা পাবেন হচ্ছে সাতাশ তারিখ বর্ধমান, আঠাশ তারিখ দুর্গাপুর এবং উনত্রিশ তারিখ আসানসোল। আগামী তিরিশ তারিখ ব্যারাকপুর সৌভাগ্য চক্র। সুতরাং আপনারা পেয়ে যাবেন হচ্ছে শিলিগুড়িতে এই সপ্তাহে কৃষ্ণনগর এবং শিলিগুড়ি চেম্বার, আউটডোর চেম্বার বলতে এই সপ্তাহে কৃষ্ণনগর এবং শিলিগুড়ি, এই শুক্রবার দিন কৃষ্ণনগর এবং রবিবার দিন শিলিগুড়িতে চেম্বার রয়েছে। যারা দেখাতে চাইছেন ইমিডিয়েটলি নাম এনরোল করুন, ইমিডিয়েটলি নাম এনরোল করুন, কারণ জীবনে আপনার সমস্যা যদি ফেলে রাখেন সমস্যা কিন্তু বাড়তে থাকে, সমস্যা খানিকটা ঘায়ের মতো, সেটা কিন্তু বাড়তে থাকবে, সময় সেটাকে কিন্তু প্রতিকার প্রতিবিধান করে নির্মূল করতে হবে। চলে যাই আলোচনায়।
দেখুন, দেবী কোথাও দ্বিভুজা, কোথাও চতুর্ভুজা, কোথাও অষ্টভুজা, কোথাও অষ্টাদশ ভুজা এবং কোথাও দশভুজা।
তো এই যে তার বিভিন্ন রূপ, যে রূপেই তাকে তিনি ডাকুন না কেন, দেবী দুর্গা কিন্তু সর্বদা শত্রুনাশ এবং মনস্কামনা পূরণ, এই দুটো বিষয়ের ক্ষেত্রেই কিন্তু ভীষণভাবে ফললাভ হয়। যারা প্রচণ্ড রকমভাবে শত্রুতার জ্বালায় ভুগছেন তাদের জন্যও বলবো যে এই সময়টা কিন্তু শত্রুনাশের তিথি, এই সময়টা কিন্তু শত্রুনাশের সময়। এবং যারা দীর্ঘদিন ধরে হয়তো কোনো কিছু চাইছেন, কিছুতেই সেটা পাচ্ছেন না, একটা অপ্রাপ্তি সবসময় থেকে যাচ্ছে, তাদের জন্যও বলবো এই সময় কিন্তু মনস্কামনা পূরণেরও সময়। এই সময় একটাই কথা বলবো যে সঠিকভাবে যদি দেবীকে ডাকা যায়, নিশ্চয়ই যে কোনো অসম্ভব মনস্কামনাও পূরণ হওয়া সম্ভব। হয়তো সেটা আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অসম্ভব, কিন্তু সঠিক ওয়েতে যদি সেইভাবে তাকে ডাকা যায়, সেইভাবে পুজো করা যায়, সেই মনস্কামনা পূরণ সম্ভব।
আমাদের সঙ্গে আরেকজন বন্ধু আছেন।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ, নো নমস্কার, আপনাদের দুজনকেই নমস্কার জানাচ্ছি।
কে বলছেন?
আচ্ছা, হ্যাঁ, আমি পাপিয়া দাস বলছি পাইকপাড়া থেকে।
বলুন, কার সম্পর্কে জানবেন?
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো। হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু এসেছিল, ভীষণ খুশি দিদির প্রেডিকশানে এবং দিদির মানে সব কিছুতে ভীষণ খুশি, ওর খুব উন্নতি হয়েছে।
পাপিয়া দাস, পাইকপাড়া। কেউ এসছিল আপনার জানাশুনো? নিশ্চয়ই আপনার বন্ধু সেটা পালন করেন।
হ্যাঁ, নিশ্চয়ই করে।
একদম। বলুন আপনার মেয়ের ডেট অফ বার্থ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই সাত নব্বই।
দুই না দোসরা জুলাই উনিশশো নব্বই।
হ্যাঁ, সময় সন্ধে সাতটা ছত্রিশ মিনিট।
সময় সাতটা বেজে ছত্রিশ মিনিট সন্ধেবেলা। কোথায় জন্ম?
হ্যাঁ, রানাঘাট।
Calcutta? রানাঘাট, ঠিক আছে,
হুম,
সন্ধে সাতটা ছত্রিশ, রানাঘাট।
রানাঘাট, দোসরা জুলাই উনিশশো নব্বই।
হুম,
তার মানে আপনার মেয়ের এখন চৌত্রিশ প্লাস বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আর কিছু বলার দরকার নেই।
আচ্ছা, দোসরা জুলাই উনিশশো নব্বই সোমবার সন্ধে সাতটা ছত্রিশ, রানাঘাট, মকর লগ্ন, তুলা রাশি। মকর লগ্ন, তুলা রাশি, স্বাতী নক্ষত্র, স্বাতী হচ্ছে রাহুর নক্ষত্র। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে লগ্ন মকর, গ্রহরা মার্গী, শনি ধনুতে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব। মেন হরোস্কোপে যেটা দেখছি সেটা হচ্ছে লগ্ন, লগ্ন সপ্তমে রাহুকেতু অ্যাক্সিস রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো লগ্ন সপ্তমে রাহুকেতু অ্যাক্সিস কোনোদিন বিয়ের জন্য শুভ বিষয় হয় না। আমরা যেমন মাঙ্গলিক দোষটাকেই নেগেটিভ ভাবি, পাশাপাশি কিন্তু লগ্ন সপ্তমে রাহুকেতু অ্যাক্সিসও নেগেটিভ পয়েন্ট। হরস্কোপে পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট ভালো স্টুডেন্ট হওয়ার কথা, কিন্তু এই হরস্কোপে বেশ কিছু নেগেটিভ জায়গাও রয়েছে। লগ্ন সপ্তমে রাহুকেতু অ্যাক্সিসটা নেগেটিভ, এটা বিয়ের জন্যও নেগেটিভ পয়েন্ট। পাশাপাশি রবি দ্বিতীয় পতি দ্বাদশে গেছে, দ্বাদশপতি বুধ যুক্ত এবং ভাগ্যপতি বৃহস্পতি যুক্ত, এই পয়েন্টটাও খুব একটা শুভ পয়েন্ট নয়। এই পয়েন্টটাও কিন্তু খানিকটা সমস্যার পয়েন্ট এবং বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে যথেষ্ট সমস্যার যোগ দেখাচ্ছে। পড়াশোনার জায়গা ভালো, কিন্তু বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে বাধা। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ, আমার মেয়ে আইআইএম থেকে এমবিএ করেছে, করে কিন্তু ওই বিয়েটা নিয়েই সমস্যা, ব্যাংকে চাকরি করে।
হুম হুম ব্যাংকে চাকরিও তো ভালো চাকরি।
হ্যাঁ, আইআইএম থেকে এমবিএ করেছে, করে ব্যাংকে।
মানে আপনার মেয়ের চাকরি নিয়ে, পড়াশুনো নিয়ে, কোনো কিছু নিয়ে কোনো ক্ষোভ নেই, শুধু বিয়েটা হচ্ছে না এবং চৌত্রিশ বছর বয়স হয়ে গেছে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিয়েতে বাধা রয়েছে, বিয়েতে বাধা রয়েছে।
আপনি বললেন লগ্ন সপ্তমে রাহুকেতু অ্যাক্সিস।
শেষ বিয়ের জন্য শুভ পয়েন্ট নয়। দ্বিতীয় হচ্ছে বিবাহ যোগাযোগের ঘর, দ্বিতীয় পতি দ্বাদশে, দ্বাদশপতি বুধ যুক্ত, এটাও কিন্তু শুভ পয়েন্ট নয়।
হ্যাঁ।
দিদি আপনি এত দেরিতে কেন যোগাযোগ করছেন, মানে এত দেরিতে কেন ভাবছেন, আগে কেন ভাবেননি যখন মেয়ের ধরুন আঠাশ বছর তিরিশ বছর বয়স হয়েছে?
ও আসলে আসলে ওর একটি ছেলের সঙ্গে ওর ইয়ে রয়েছে, কিন্তু ছেলেটার নানান রকম সমস্যা, সেই জন্য বিয়ে মানে আমরা এগোতেও পারছি না, পিছোতেও পারছি না।
মানে ছেলেটাকে আপনার মা, আপনি তো মা, আপনার কি মনে হচ্ছে ছেলেটা অজুহাত দিয়ে তৈরি করছে?
না, অজুহাত দিয়ে করছে না, কিন্তু ওদের সিচুয়েশন ওরকম হয়ে যাচ্ছে আর কি। ওদের অবস্থা খুব ভালো ছিল, আস্তে আস্তে অবস্থা একদম নিচে পড়ে গেছে। হ্যাঁ, কিন্তু ছেলে মেয়েটা, আমার মেয়ে এখন ওকে বিয়ে করতে চাইছে না, কিন্তু ছেলেটা ওকে কিছুতেই ছাড়ছে না, এইটা সমস্যা
জটিল
দেখুন,
হয়ে গেছে।
সমস্যা।
হ্যাঁ জটিল সমস্যা। আমি একটা কথা বলবো, দেখুন আমার
মানে আপনার মেয়ে কি চাইছেন যে ওই সম্পর্ক থেকে বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে একটা নতুন সম্পর্কে আমি বিয়ে করে এগোই, এটা কি আপনার মেয়ে চাইছে?
বেরিয়ে আসতে বেরিয়ে আসতে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বেরিয়ে আসতে চাইছে।
না বেরিয়ে এসে সে নতুন সম্পর্ক করতে চাইছে, নতুন বিয়ে করে এগোতে চাইছে?
হ্যাঁ, মানে সম্ভব হচ্ছে না তো ওখানে।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আর ছেলেটার
তাহলে দেখুন এক্ষেত্রে আমি একটা কথাই, হ্যাঁ সেটাই কথা, আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে গ্রহ সংস্কার করুন।
যেহেতু মেয়েটি উইলিং।
দেখুন লগ্ন সপ্তমে রাহুকেতু বিয়ের জন্য শুভ পয়েন্ট নয়, দ্বিতীয় পতি দ্বাদশে দ্বাদশপতি বুধযুক্ত, শুভ পয়েন্ট নয় বিয়ের জন্য। শুক্র একাদশে ভালো পয়েন্ট। লগ্ন সপ্তমে রাহুকেতুকে আমি বরাবরই খারাপ পয়েন্ট বলি। আমি যেটা বলবো কি, একটু গ্রহ সংস্কার করুন, একটু গ্রহ সংস্কার করুন, আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসবেন।
আর যদি সে না, আমি একটা কথা বলি, হ্যাঁ আমি বুঝতে পেরেছি আপনি যেটা বলছেন।
আমার মনে
দেখুন, যদি সে না চায় সম্পর্কটাতে থাকতে, আমার মনে হয় সেখান থেকে বেরিয়ে আসাটাই বেটার।
মেয়েটি চাইছে না, ছেলেটি ছাড়ছে না, তো আপনি তো এর থেকে কঠিন সমস্যা থেকে মানুষকে বের করেন যে ছেলে মেয়ে উভয়ই চাইছে না, আপনি বিচ্ছেদের কাজ করান।
হ্যাঁ, এই এইটা তো ঠিক নয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো হ্যাঁ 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 হ্যাঁ, এবং এইখানেও যদি প্রয়োজন হয় যে কিছুতেই সে শুনতে চাইছে না বা মানতে চাইছে না, বিচ্ছেদের কাজ বা নারদ মুনির পুজোর মাধ্যমে কিন্তু ঠিক করে দেওয়া যায়।
আর এখানে যেখানে মেয়েটি উইলিং যে হ্যাঁ আমি বেরিয়ে যেতে চাই এই সম্পর্ক থেকে, এখানে আরো অনেকটা ব্যাপারটা সোজা হয়ে যাবে।
হুম হুম, মেয়েটা চাইছে না, সুতরাং
আপনি যোগাযোগ করুন, আপনি এই সময়টাকে কাজে লাগান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেবীপক্ষ, মহালয়া অমাবস্যা এবং দেবীপক্ষ, এই পুরো সিস্টেমটাকে আপনি কাজে লাগাতে পারবেন। আগামীকাল অনলাইন চেম্বার রয়েছে, কুড়ি তারিখ চেম্বার রয়েছে কৃষ্ণনগর ত্রিনাথ লজ, শুক্রবার দিন বাইশ তারিখ রয়েছে শিলিগুড়ি, এবং সোমবার দিনকে আপনারা পেয়ে যাচ্ছেন হাওড়া ময়দান। অনেক ধন্যবাদ রাজশ্রীকে, ধন্যবাদ আপনাদের, নমস্কার।
সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।